এই জন্য হয়তো হংকং ফুটবলারদের ভদ্রলোক বলা হয়ে থাকে। জয়ের পরও হামজা, ফাহমিদুল, রাকিবদের মান সম্মান বাঁচালেন। জয়ের পরে বাংলাদেশকে নিয়ে একই মন্তব্য করলেন হংকং ফুটবলার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার ম্যাচ। এই ম্যাচ জিততেই হবে যদি কিনা এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হয়। এমন সমীকরণে প্রথমার্ধে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তবে ম্যাচের বয়স যখন 36 মিনিট, গোল হজম করতে হয় বাংলাদেশের। এরপর দ্বিতীয় অর্ধে হংকংয়ের থেকে বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেছিলেন ফাহমিদুল, রাকিব, হামজারা। কিন্তু ম্যাচের ঠিক শেষ ভাগে ফাহমিদুল ইজি গোল মিস করলে হতাশার মাত্রা বেড়ে যায় বাংলাদেশের। এরপর রাকিবের অসাধারণ হেডে গোল পায় বাংলাদেশ, যার ফলে একে একে সমতায় ম্যাচ হয় ড্র, যার ফলে এশিয়ান কাপের মূল পর্ব খেলার স্বপ্ন বাংলাদেশের নিমিষেই শেষ। এদিকে ম্যাচ জয়ের পরে হংকং ফুটবলার বাংলাদেশকে নিয়ে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন। বাংলাদেশের মান সম্মান যেন আরো বাড়িয়ে দিলেন হংকং এই ফুটবলার। তিনি বলেন, রাকিব, ফাহমিদুল, হামজারা যে ফুটবল খেলেছে, সত্যি তাদের শক্তিমত্তা এবং বুদ্ধিমত্তার কাছে আমরা বারবার দুইটা ম্যাচে পরাস্ত হয়েছি। তারা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশ আমাদের থেকে ভালো ফুটবল খেলেছেন, কিন্তু ভাগ্যের কাছে হয়তো বারবার হেরেই গেছেন। ম্যাচ শেষে রীতিমতো এমন বাংলাদেশকে প্রশংসায় ভাসাচ্ছেন হংকং ফুটবলার।